উহুদের যুদ্ধে, কোন যুদ্ধে? উহুদের যুদ্ধে। এগুলি আমাদের বেশি বেশি জানতে হবে। আমাদের ছেলে মেয়ে, আমরা সবাই আমাদের ইতিহাস জানতে হবে। আপনার বাপের নাম কি? কই জানি না, এটা বেহুদা। মুসলমান মুসলমানের ইতিহাস জানে না, এটা বেহুদা। কথা বুঝতে পেরেছেন? উহুদের যুদ্ধে মুসলমানরা সাময়িক পরাজিত হলো একটা ভুলের কারণে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 50 জন তীরান্দাজকে পিছনে গিরিপথে নিয়োগ করছিলেন যে কাফেররা আমাদের, আমরা তো সামনে যুদ্ধ করব, তো পিছন দিক দিয়ে কেউ যেন আক্রমণ না করতে পারে, তোমরা পিছন দিক দিয়ে পাহারা দিবা। কতজন আল্লাহ রাসূল নিয়োগ করছিল? 50 জন। যুদ্ধে মুসলমানরা জয়ী হচ্ছে, কাফেররা পালাইতেছে। কাফেরদের সাথে 14টা নর্তকী মহিলা আসছিল। এই মহিলাগুলি দৌড়ের সময় কাপড় সাফর ঠিক নাই, কথা বুঝতে পেরেছেন? ওরা দৌড়ে চলে যাচ্ছে। 50 জন মহিলা, 50 জন তীরান্দাজ যারা গিরিপথে নিয়োগ ছিল, তারা ভাবতেছে এখন তো যুদ্ধ শেষ, কাফেররা পালাইতেছে, চলো আমরা গনিমত টুকাই। এই জন্য মতানৈক্য দেখা গেল, কেউ চলে গেল গনিমত টুকাইতে।
কাফেররা পিছন দিক থেকে দেখলো খালি, আক্রমণ করলো, মুসলমানরা পরাজয় বরণ করলো সাময়িকভাবে।
12 জন মুসলমান ছাড়া কেউ যুদ্ধ ময়দানে টিকতে পারেনি একটা ভুলের জন্য। কয়টা ভুলের জন্য? যে যুদ্ধটা বিজয় ছিল, বিজয়ী মুসলমানদের পরাজয়ে পর্যবসিত হলো একটি মাত্র ভুলের জন্য। মুসলমানদের ভুল করার সুযোগ আছে? কথা বলেন। 12 জন মুসলমান ছাড়া, নবী ছাড়া যুদ্ধক্ষেত্রে কেউ টিকতে পারেনি। স্বয়ং নবীজি আহত হয়ে গেলেন। যুদ্ধের দুইটা টুপি শিরস্ত্রাণ নবীর মাথায় ছিল। শিরস্ত্রাণে আঘাত পাওয়ার পরে দুইটা কড়া নবীজির মাথায় বিদ্ধ হয়ে গেল। আব্দুল্লাহ ইবনে কুমাইয়া, কুমাইয়া ইবনে কুমাইয়ার আঘাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাঁত মোবারক ভেঙ্গে গেল, দুইটি দাঁত। অনেক মুসলমান, 70 জন মুসলমান শাহাদাত বরণ করল। যারা জীবিত ছিল তাদের অধিকাংশই আহত।
অধিকাংশই আহত, কারো পা কেটে গেছে, কারো হাত কেটে গেছে, কারো আঙ্গুল কেটে গেছে, কারো কপালে আঘাত, কারো মাথায় আঘাত, কারো ঘাড়ে আঘাত, কারো কপালে আঘাত, কারো পিঠে আঘাত, কারো বাহুতে আঘাত, কারো কোমরে আঘাত। এভাবে যখন পরাজয় হয়ে গেল, আবু সুফিয়ান ডাক দিল, আফিল কওমি মুহাম্মদ, হ্যাঁ মুসলমানেরা, তোমাদের মধ্যে কি মুহাম্মদ জীবিত আছে? নবীজি বলেন, একটু চুপ থাকো, জবাব দিও না, কারণ এদের ধারণা আমাকে হত্যা করে ফেলেছে। এখন যদি শুনে আমি আবার জীবিত আছি, আবার মার শুরু করতে পারে, আবার আক্রমণ করবে, চুপ থাকো। তারপর আবু সুফিয়ান আবার জবাব দিল, আফিল কওমে ইবনু আবি কুহাফা, বুখারী সানির মধ্যে এসেছে, বাবু গজওয়াতি উহুদের আলোচনায়, তোমাদের মধ্যে কি আবু বকর জীবিত আছে? নবীজি বললেন, চুপ থাকো। এরপরে আবু সুফিয়ান কাফেরদের লিডার ঘোষণা দিল, আফিল কওমে ওমর, উমর জীবিত আছে। উমরের মধ্যে জজবা বেশি না? উমর ইবনুল খাত্তাবের ইমানি শক্তি অনেক বেশি না কম? বেশি। উমর তো আর ঠিক থাকতে পারতেছে না, ইয়া রাসূলুল্লাহ, আমার নাম দিছে, এখন আমার জবাব দিতে হয়। নবীজি বলেন, ওমর চুপ থাকো। এরপরে আবু সুফিয়ান বলল, সবাই ওরা ইন্তেকাল করেছে, যদি তারা জীবিত থাকতো তাহলে আমার কথার জবাব দিত, যেহেতু জবাব পাই না, ওরা সবাই মারা গেছে। এরপরে আবু সুফিয়ান ঘোষণা দিল, উলু হুবাল। কিতাবের মধ্যে এইভাবে আসছে। কি স্লোগানটা দিল? উলু হুবাল, হুবালের জয় হোক, জয় হুবল। কাফের লিডারের ধ্বনি কি ছিল বলেন? জয় হুবল, উলু হুবল, জয় হুবল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ মুসলমানেরা, এতক্ষণ পর্যন্ত আমার বিরুদ্ধে স্লোগান হয়েছে আমি একজন ব্যক্তি, মানা যায়। আবু বকরের বিরুদ্ধে বলা হয়েছে আবু বকর একজন ব্যক্তি, মানা যায়। এতক্ষণ পর্যন্ত বলা হয়েছে উমরের বিরুদ্ধে, উমর একজন ব্যক্তি, মানা যায়। এবার আল্লাহর বিরুদ্ধে স্লোগান হচ্ছে মূর্তির নামে, এবার তোমরা চুপ থাকো না, এবার কাফের লিডারের বিরুদ্ধে তোমরা সমুচিত জবাব দাও। কথা বুঝতে পেরেছে? মুসলমানরা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা কি জবাব দিব? হ্যাঁ যে জয় হুবল স্লোগান দিল, হুবল মানে মূর্তি, একটা মূর্তি, এটা একটা যেমন আছে না দুর্গা কালী, এমন আর কি।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বলো আল্লাহু আকবার, তোমরা বলো আল্লাহু আ'লা, তোমরা বলো আল্লাহু আজাল। সবাই বলি মারহাবা, জোরে সোরে বলি মারহাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কথা ঠিক কি না? আবু সুফিয়ান বলল, জয় হুবল। কাফেরদের স্লোগান ছিল ওই সময়, নবীর সাথে যুদ্ধের সময় কাফেররা হুবলের নামে বলেছিল জয় হুবল, জয় হুবল, জয় হুবল। আর মুসলমানদের ধ্বনি ছিল, রাসূলুল্লাহ বলে দিয়েছেন, তোমরা বলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে মুসলমানদের স্লোগান কি ছিল বলেন? না জয় জয় বলতে কোন স্লোগান মুসলমানদের ছিল? মাইনে আব কাহ দিয়া, আমি বলে দিলাম, কিতাবুল মাগাজি বুখারী সানি মে দেখ লো, সেখানে জয় হুবল নামে কাফেরদের ধ্বনি ছিল, আর মুসলমানদের ধ্বনি ছিল আল্লাহু আকবার। সবাই বলি মারহাবা। তাহলে মুসলমানদের ধ্বনি কি হবে? আল্লাহু আকবার। যাই হোক, আমি যে আলোচনায় ছিলাম, মুসলমানরা সাময়িক পরাজিত হয়ে গেলেন। তো কাফেররা মুসলমানদেরকে কুচোকাটা করে চলে যাচ্ছে। কিছু দূর যাওয়ার পরে ইকরামা ইবনে আবু জাহাল, আরো যত লিডার আছে, আবু সুফিয়ান, তারা আবার পরামর্শ করলো, মুসলমানদের ঘরে ঘরে এখন লাশ, যারা জীবিত আছে সবাই আহত, স্বয়ং মোহাম্মদ পর্যন্ত আহত। তো আমরা এদেরকে, যারা বাকি আছে এদেরকে রেখে কেন চলে যাচ্ছি? সমূলে আক্রমণ করে শেষ করে দেই। সবাই বলি নাউজুবিল্লাহ। এখন আক্রমণ চলছে ভারতে। আমাদের বাংলাদেশে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। এই পৌত্তলিকরা, এরা আবার পুনরায় মদিনায় আক্রমণের জন্য আসতেছে। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, যারা উহুদের ময়দানে যুদ্ধ করেছ, কারো পা কাটা গেছে, কারো হাত কাটা গেছে, কারো কপালে ব্যান্ডেজ, কারো মাথায় ব্যান্ডেজ, কারো ঘাড়ে ব্যান্ডেজ, কারো গর্দানে ব্যান্ডেজ, কারো ডান পায়ে, কারো বাম পায়ে, কারো রানে, কারো পাছায়, চলো চলো, কাফেররা পুনরায় আবার ইসলামী রাষ্ট্র মদিনায় আক্রমণ করার জন্য আসতেছে, আমরা মাঠে গিয়ে সেখানে মোকাবেলা করব। কথা বুঝতে পেরেছেন?
এই ব্যাপারে কুরআনুল কারীমের আয়াত নাজিল হয়েছে, আল্লাযীনা ইসতাজাবু লিল্লাহি ওয়ার রাসূলি। হযরত আয়েশা সিদ্দিকা আয়াত পড়ে বলেন, হে উরওয়া, শুনো শুনো, তোমার নানা হযরত আবু বকরও তখন যুদ্ধে বেরিয়ে পড়েছিলেন আহত অবস্থায়, তোমার পিতা জুবায়ের আহত অবস্থায় যুদ্ধে বেরিয়ে পড়েছিলেন। মুসলমান এক যুদ্ধ থেকে ইসলামকে বাঁচাবার জন্য ঘরে ঘরে লাশ, কারো পিতা মারা গেছে, কারো ভাই মারা গেছে, কারো স্বামী মারা গেছে, কারো বড় ভাই মারা গেছে, কারো চাচা মারা গেছে। লাশগুলিকে দাফন করে পুনরায় আবার চলছেন শত্রুর বিরুদ্ধে ইসলামী রাষ্ট্রকে বাঁচাবার জন্য। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ তাআলা মুসলমানদেরকে সান্ত্বনা দিয়ে বলেন, হে মুসলমানেরা, আমি আল্লাহ যদি ইচ্ছা করতাম তাহলে তো সমস্ত মানুষকে আমি দিন শিক্ষা দিয়ে দিতাম, এত কিছু যুদ্ধের দরকার ছিল না, আমার রাসূল পাঠানোর দরকার ছিল না, আমার রাসূলের জিহাদ করা লাগতো না, আমার রাসূলের দাওয়াত নিয়ে প্রতিটা কাফেরের ঘরের দরজার যাওয়ার প্রয়োজন ছিল না। কিন্তু আমি কেন এগুলি করি জানো? আল্লাহ পাক বলেন, ওয়ালিয়ুমাহহিসাল্লাহুল্লাযীনা আমানু। ওয়ালিয়ুমাহহিস, আল্লাহ তাআলা পবিত্র করতে চান। লিইউতাহহিরাহুমুল্লাযীনা আমানু, আল্লাহ মুমিনদেরকে পরিষ্কার করতে চান, মুমিনদেরকে আল্লাহ তাআলা দেখতে চান তারা আমার যে দ্বীনের জন্য কি করে, তারা আল্লাহর জন্য কি করে, তারা ইসলামের জন্য কতটুকু ত্যাগ তিতিক্ষা স্বীকার করে, তারা কোরআনের জন্য কতটুকু ত্যাগ তিতিক্ষা স্বীকার করে, তারা ইসলামী রাষ্ট্রের জন্য কতটুকু বিলিয়ে দিতে পারে। কথা বুঝতে পেরেছেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন, ওয়ালিয়ুমাহহিসাল্লাহুল্লাযীনা আমানু, আল্লাহ তাআলা ইমানদারদেরকে পবিত্র করতে চান। ইমানদারদের কলবের ভিতরে মুনাফিকি যেন না থাকে, ইমানদারদের কলবের ভিতরে দুনিয়ার প্রতি লোভ যেন না থাকে। এভাবে জিহাদ করাইয়া, দাওয়াত দিয়া, বাতিল তোমাদের উপর বিজয় হয়ে তোমাদেরকে কষ্ট নির্যাতন করে, এই কষ্ট আর নির্যাতন সহ্য করতে করতে একজন খাঁটি ইমানদার ইমানকে যেভাবে স্বর্ণকে আগুনে দিয়া পুরাইতে পুরাইতে স্বর্ণ খাঁটি হয়ে যায়, একটা মুমিন কাফেরের কষ্টে নির্যাতনের শিকার হইয়া দ্বীনের জন্য কষ্ট করতে করতে তার ঈমান খাঁটি হয়ে যায়।
কথা বুঝতে পেরেছেন? তো ইমানদারের ইমান খাঁটি হয় কষ্ট করতে করতে, তাহাজ্জুদের নামাজ পড়তে পড়তে, দাওয়াত দিতে দিতে, মাদ্রাসায় পড়তে পড়তে, মাদ্রাসার পড়াইতে পড়াইতে, জিহাদ করতে করতে, জিহাদে ছেলে সন্তান এন্তেকাল করে, জিহাদে নিজের স্বামী মারা যায়, জিহাদে নিজের পিতা মারা যায়। এইভাবে এত ত্যাগ তিতিক্ষা করার পরে একটা মুসলমানের ঈমান খাঁটি হয়ে যায়। আর কাফেরদের কি হয়? আল্লাহ বলেন ওয়ামহাকাল কাফিরিন। আল্লাহ তাআলা বলেন ওয়ামহাকাল কাফিরিন, আমি আল্লাহ কাফেরদেরকে ধ্বংস করে দেই। ধ্বংস কিভাবে করি? এরা বিভিন্ন পাপাচারীর মাধ্যমে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি পাপ কইরা নিজেদেরকে জাহান্নামের কুত্তা হিসেবে সাব্যস্ত কইরা তারপর মারা যায়। কথা বুঝতে পেরেছেন? তাইলে আমাদের হারাবার কিছু আছে বলেন? আমাদের হারাবার কিছু আছে? নাই। পেয়ারা হাজিরিন, উহুদের ময়দানে মুসলমানরা সাময়িক পরাজিত হলো। এটাকে পরাজয় বলো না, কারণ কষ্ট আর নির্যাতনের পরে যখন মানুষ ভুলটা বুঝতে পারে যে এই ভুলের জন্য আমাদের এই হয়েছে, এই ভুলের জন্য আমাদের এই পতন হয়েছে, এই ক্ষতি হয়েছে, তারপরে আবার ভুল সংশোধন কইরা আরো শক্তিশালী হয়ে যায়। কথা ঠিক কিনা কথা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত সাহাবী, কারো পিতা মারা গেছে, কারো ভাই মারা গেছে, কারো স্বামী মারা গেছে, কারো চাচা মারা গেছে, কারো দাদা শহীদ হয়ে গিয়েছে। আহত সাহাবীদেরকে নিয়ে তরবারি নিয়ে আবার ছুটছেন কাফেরদের বিরুদ্ধে যে তোমরা বলছো মদিনায় আক্রমণ করবা না, আসো আসো, আমরা তোমাদের সাথে খেলতে মাঠে আসতেছি। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে, আহত সাহাবীদেরকে নিয়ে মাঠে চলছেন, আর ওদিক দিয়ে কাফেররা আসতেছে। বিভিন্ন পথচারী গ্রামের লোকেরা বলতেছে, আপনারা আগেই পারেন নাই, এখন অনেক লোক আপনাদের শহীদ হয়ে গেছে, আবার অনেকে যারা আছেন তারা আহত। সুবহানাল্লাহ বলেন। আহত সাহাবীরা লাফ দিয়ে দিয়ে বললেন, আয় আমরা আহত না, আমার ডান হাত কেটে গেছে তো আমার বাম হাত কেটে গেছে তো আমার ডান হাত আছে, আমার ডান হাত কেটে গেছে তো আমার বাম হাত আছে। যেই সাহাবীর পা কেটে গেছে তিনি বললেন, আমার ডান পা কেটেছে তো কি হয়েছে, আমার বাম পা সুস্থ রয়েছে। যেই সাহাবী পেটের মধ্যে আঘাত, তিনি বললেন, আমার পিঠে আঘাত তো কি হয়েছে, আমি বাম হাতটা নড়াইতে পারি না, ব্যান্ডেজ করা, কিন্তু আমি ডান হাত নড়াইতে পারি। যেই সাহাবীর ডান পা কেটে গেছে তিনি বলেছেন, ডান পা কেটে হয়ে গেছে তো কি হয়েছে, আমার বাম পা অক্ষত রয়েছে, আমি চলছি মাঠে, জিহাদের মাঠে। এইভাবে সাহাবা আজমাইন লাফায় লাফায় ময়দানের দিকে ছুটছেন। কাফেররা দিল আরি, এরা তো আগের চেয়ে আরো শক্তিশালী। সুবহানাল্লাহ বলেন। আগের চেয়ে এরা আরো পঙ্গপালের মতো আসতেছে। কাফেররা ভয় পেয়ে গেল, তারা আর পুনরায় আক্রমণ করার জন্য আসতে পারেনি। আমরাও এই অবস্থায়, ভারত যখন, ইন্ডিয়া যখন লাফালাফি শুরু করেছে, ইসকন যখন লাফালাফি করা শুরু করেছে, এখন আমরা মুসলমানেরা এইভাবে ঐক্যবদ্ধ থাকব যেন ইন্ডিয়ান কাফেররা এবং ইসকনের দালালরা চিরদিনের জন্য সোজা হয়ে যায়, বাংলাদেশ ইসলামী রাষ্ট্রের দিকে কোনো থাবা না দিতে পারে, শকুনের মতো দৃষ্টি না দিতে পারে, চোখ রাঙানি যেন না দিতে পারে। এই জন্য আমরা প্রস্তুত থাকবো ইনশাআল্লাহ। পেয়ারা হাজিরিন, সতর্ক থাকতে হবে, গুজব থেকেও সতর্ক থাকতে হবে, গুজবেও কান দেওয়া যাবে না। নিশ্চিতভাবে কোনো কিছু না জেনে আমরা কিছু বলবো না। আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আছে, কথা ঠিক কিনা কথা? তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে বলবো যে আপনারা দয়া কইরা কোনো ধরনের বিমাতা সুলভ আচরণ করবেন না, বৈষম্য করবেন না। একদল ইসকনদেরকে আপনারা বিভিন্ন ধরনের আদর আপ্যায়ন করবেন, তাদেরকে সমাদর করবেন, আর আলেম ওলামারা, তাওহীদি জনতা রাস্তায় নামলে তাদেরকে গুলি করবেন। এই দৃশ্য আর আমরা এই বাংলার জমিনে দেখতে চাই না। কথা বুঝতে পেরেছেন? ইনশাআল্লাহ সরকারকে আমরা বুঝিয়ে দেব। আর আমরা বলবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীন অক্ষত অবস্থায় নিরাপদে সাহাবা আজমাইনের মাধ্যমে আমাদের কাছে এসেছে। আমাদের জীবন দিব, আমাদের সব কিছু বিলিয়ে দিয়েও আমরা ইনশাআল্লাহ আল্লাহর দ্বীনকে এই পৃথিবীতে অক্ষত রাখবো ইনশাআল্লাহ। পারবো তো সবাই? পেয়ারা হাজিরিন, দ্বীনের ব্যাপারে ন্যূনতম ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই।